Shhaajbati চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে পেয়ে গেছি বিখ্যাত বাচিক শিল্পী মুরারিদাকে। মুরারিদা থেকে একটু জেনে নিই।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ।
মুরারিদা, এই হালফিল, এই যে এখন কিন্তু বাচিক নিয়ে মানে কবিতা নিয়ে ভীষণ একটা ব্যাপার হচ্ছে, যেমন ধরুন মানে কবির কবিতার থেকেও বাচিক শিল্পীদের কবিতা কিন্তু এখন ভীষণ ভালো চলছে।
হ্যাঁ। হুম।
তো সেই সম্বন্ধে আপনি একটু বলুন, যেহেতু আপনি নিজে একটা বাচিক শিল্পী।
হ্যাঁ, মানে আমাদের দেখা গেছে আমাদের পশ্চিমবাংলায় এক একটা সময়ে এক একটা ট্রেন্ড আসে। মানে কখনো কবিতা, কখনো পথনাটক, কখনো অনুনাটক, কখনো শ্রুতিনাটক, কখনো মঞ্চ নাটক, মানে এক একটা। এখন একটা যে ট্রেন্ড যাচ্ছে সেটা হচ্ছে বাচিক শিল্পের ট্রেন্ড।
একদম।
অর্থাৎ অর্থাৎ কবিতায় বাচিক শিল্প, শ্রুতিনাটকে বাচিক শিল্প, এবং বলা যেতে পারে সারা পশ্চিমবাংলায় খুব কম করে অন্তত ছশো থেকে সাড়ে ছশো দল তৈরি হয়ে গেছে যারা এই বাচিক শিল্পটা করছে। অর্থাৎ কেউ কবিতা কোলাজ করছে, কেউ শ্রুতি নাটক করছেন, এবং এবং আমাদের সেটা ভালো লাগছে এইটাই যে পঞ্চাশ ঊর্ধ্ব মানুষরা যাদের প্র্যাকটিক্যালি কোনো এঙ্গেজমেন্ট থাকে না, তারা একটুখানি কী বলবো একটা হতাশায় জর্জরিত হয়ে পড়ে, তারা কিন্তু বেশি করে এই বাচিক শিল্পে আস আসছেন। মানে পঞ্চাশের পর থেকে আমরা যদি বলি সত্তর আশি, তারা কিন্তু বাচিক শিল্পে প্রচণ্ডভাবে আসছেন। একটা কারণেই আসছেন, একটা নিঃসঙ্গতা বোধহয় কোথাও কাটছে। কেউ কবিতা লিখে সেই নিঃসঙ্গতাকে সরিয়ে দিচ্ছে, কেউ বা শ্রুতি নাটক করে সরিয়ে দিচ্ছে। তো সেইটা আমাদের কাছে এটা খুব মানে আশা জাগিয়ে তোলে যে বহু মানুষ এই বাচিক শিল্পে এঙ্গেজড হয়ে তারা নিজেদেরকে যেমন পূর্ণতা তাদের মধ্যে আসছে, তেমনি প্রচুর মানুষের মধ্যে, প্রচুর শ্রোতার মধ্যে তারা কিন্তু তাদের যে প্রতিভা, তাদের যে জানা বা অজানা সব কিছুর একটা মেলবন্ধন ঘটে যাচ্ছে। যেমন হ্যাঁ
আসলে এখন হ্যাঁ, মানুষ এখন ভীষণ হতাশাগ্রস্ত। এক একটা সময় না মানুষ ভীষণ চাকরি শেষে বলুন বা সংসার বলুন, সংসার মানেই তো একটা থাকবেই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
তো সেখান থেকে এই যে একটা লাইফ বেছে নেওয়া বা এটা যে শিল মানে সে একটা নিজেকে শিল্পী বলে হয়তো সারা জীবন সে সেই সুযোগটাই পায়নি, সংসার করে কাজ করে সে সুযোগটাই পায়নি,
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ অর্থাৎ সেই যে কমিটমেন্ট ফুলফিল করতে গিয়ে দেখা গেছে সে তো ভালো গান করতো কিন্তু গান করতে পারেনি, সে হয়তো কবিতা লিখতো, সে খাতা তুলে রেখে দিয়েছে, সংসার ঠেলতে ঠেলতে রান্নাঘরে ঢুকে গেছে, সেখানে আর কবিতার খাতা ঢোকেনি।
করতে পারেনি। একদম একদম
কিন্তু এখন তারা হয়তো ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, একটু ফ্রি হয়েছে, এখন তারা এই কবিতার রাজ্যে আসছে, তারা গান করছে, তারা নাটক করছে। এবং যে কারণেই কিন্তু আমি ওই যে প্রথমেই বললাম যে পঞ্চাশের পর থেকে কিন্তু এই শিল্পীর সংখ্যা বেশি, ইয়াং ছেলে মেয়েদের সংখ্যা কম।
এটা দেখতে হবে। এবং আরেকটা যেটা, সেটা হচ্ছে যে বাচিক শিল্পে যদি পার্সেন্টেজ করা যায় তাহলে টেন পার্সেন্ট হচ্ছে পুরুষ আর নাইনটি পার্সেন্ট হচ্ছে মহিলা।
হুম। বাহ!
মহিলারাই কিন্তু মূলত বাচিক শিল্পটাকে ধরে রেখেছে। আমি একজন পুরুষ হিসেবে আমি গর্বিত।
<laughs> তার কারণ যেহেতু নন্দন চত্বরটায় আমি সারাক্ষণ থাকি, ইদানিং ওই হলগুলোতে ইদানিং কিন্তু বেশিরভাগ দেখি মানে পত্রিকা প্রকাশ, পত্রিকার যত না প্রোগ্রাম হয় কবিদের নিয়ে, এখন কিন্তু বেশি প্রোগ্রাম হচ্ছে বাচিকদের নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, বাচিক দিয়ে।
একদম।
এই যে এই যে এই যে দিনকাল আজকাল ভালো নয়, এই যে এটা হচ্ছে কৌশিক গাঙ্গুলির কবিতা।
কৌশিকদার বই। হুম।
এই যে কৌশিক গাঙ্গুলি কবিতা লিখেছে, মানে দীর্ঘদিন ধরে তো এই কৌশিক কবিতা লিখে চলেছে, ছোট ছোট বুলেটিন বার করে ছোট ছোট, এবং মানে বিভিন্ন মানে অদ্ভুত কবি, মানে এইরকম পাগল কবি। অবশ্য যে কোনো শিল্পর ক্ষেত্রে পাগলামিটা না থাকলে এটা এক ধরনের, এইটাই এইটাই হচ্ছে আমরা বলি এইটাই হচ্ছে শিল্প। অর্থাৎ আমরা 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 ঋত্বিক ঘটকের মধ্যেও দেখেছিলাম অদ্ভুত ধরনের একটা পাগলামি।
একদম।
ওই পাগলামির জন্যই মেঘে ঢাকা তারা, ওই পাগলামির জন্যই যুক্তিতর্ক গপ্প।
একদম। একদম, একদম।
তো কৌ
আর ওই পাগলামোর জন্যই আমরা কৌশিকদাকে পাচ্ছি।
ওই জন্যই পাই। এবং কৌশিকের বিভিন্ন কবিতা, এবং কৌশিকের সব থেকে যেটা, কৌশিক সত্যি কথাটা বলতে কখনো ভয় পায় না। কৌশিক কারো তাবেদারি করে না, কোনো রঙের তাবেদারি করে না, কোনো ছাতার নিচে গিয়ে দাঁড়ায় না, কোনো কাউর কাছে গিয়ে একবারের জন্য বলে না যে আমাকে তুমি তুলে ধরো না, কাউকে বলে না।
একদম। একদম।
নিজের মতো করে সে কবিতা লেখে, যখন যেটা সে মনে হয় যেটা ঠিক সেটাই বলে। সে কোনো কম্প্রোমাইজ শিল্প, সমঝোতার শিল্প সে করে না। এইটাই হচ্ছে সব থেকে বড়।
দাদা এবার একটু আপনার সম্বন্ধে একটু আমার দর্শকদের একটু বলে দিন আপনার।
হ্যাঁ, আমি মুরারী মুখোপাধ্যায়। আমি উনিশশো পঁচাত্তর সাল থেকে থিয়েটারে বলা যেতে পারে, মানে যে যে থিয়েটারটাকে বলি আমরা পেশাদারি থিয়েটার, হ্যাঁ, সেইটা উনিশশো পঁচাত্তর সাল থেকে করছি। আমার এই দু হাজার পঁচিশে এসে আমার থিয়েটারের জীবনে পঞ্চাশ বছর হলো। তো যার ফলে আমি কখনো থিয়েটার ছেড়ে থিয়েটার বিমুখ হইনি, থিয়েটার নিয়েই থেকেছি। বহু ঝড় ঝাপটা গেছে। এবং কবিতা, আমার প্রথম প্রেম হচ্ছে কবিতা, কবিতাকেই ভালোবাসি। এবং তখন আমি আবৃত্তি করতাম। তারপর একটা ক্রাইসিস হলো, সেই ক্রাইসিস থেকে আমি অভিনয় জগতে এলাম। এখন অভিনয় জগতে আসার পরে এখন অভি মানে থিয়েটারের বিভিন্ন সেক্টরে, কী শ্রুতি নাটক কী মঞ্চ নাটক, সব ব্যাপারেই আমি রয়েছি। এবং আমি বেতার নাটকও আছি। আকাশবাণীতে আমি আটত্রিশ বছর আকাশবাণী করছি, আমি বিহাই আর্টিস্ট ওখানকার।
বাহ! আচ্ছা।
এছাড়া আমার যাত্রা করা হয়ে গেছে, আমি টিভি সিরিয়াল করে ফেলেছি, স্টার জলসায় করেছি। আমি বেশ কিছু ভালো সিনেমা করেছি এবং বিতর্কিত সিনেমা করেছি, যেমন এসআরএফটি, সত্যজিৎ ফিল্ম ইনস্টিটিউট, তারা একটা ছবি করেছিল, সেটা পুনা ফিল্ম ইনস্টিটিউটকে দিয়ে করিয়েছিল।
হুম, হুম। আচ্ছা।
সে সেই ছবিটার নাম হচ্ছে কসমিক সেক্স, এবং সেটা ভীষণভাবে বিতর্কিত এবং সেটা ভীষণভাবে শিক্ষামূলক একটা বই, এবং সেটা আমাদের এখানে বেঙ্গলে সেটাকে রিলিজ করতে দেয়নি, সেটা বাইরে গিয়ে রিলিজ হয়েছিল।
হুম। হ্যাঁ।
এছাড়াও আমি তরুণ মজুমদারের ছবি দুর্গেশ নন্দিনী, সেখানে গ্রুমার ছিলাম, অ্যাক্টিং গ্রুমার প্লাস অ্যাক্টিং করেছিলাম। তো এরকম আমি প্রচুর T V serial, short film, web সিরিজেও কাজ করছি। ওয়েব সিরিজে পরিণীতা কাজ করলাম কিছুদিন আগেই।
হুম।
তারপরে আসলে আমি এই অভিনয়ের জগৎটা নিয়েই বলা যেতে পারে সারা মানে চব্বিশ ঘন্টা এইটা নিয়েই আছি।
এবং পশ্চিমবঙ্গ ড্রামা একাডেমি পুরস্কার প্রাপ্ত।
হ্যাঁ, এবং আমি উনিশশো দু হাজার একুশ সালে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে নাট্য একাডেমি অ্যাওয়ার্ড আছে, সেই অ্যাওয়ার্ডটা দু হাজার একুশ সালে আমি পেয়েছি আর কি। এছাড়া পাটনাতে গোল্ড মেডেলও পেয়েছি। মানে মূলত বলার কথা হচ্ছে এইটাই নিয়ে থাকি সারাক্ষণই, চব্বিশ ঘন্টা এইটাই আমার কাজ। <chuckles>
<laughs> অসংখ্য ধন্যবাদ দাদা। এইভাবেই আমাদের তারাদের খোঁজ থাকে।
হ্যাঁ,
আ এইরকম মানুষদের আমরা মাঝে মাঝেই পেয়ে যাই এবং সামনে নিয়ে আসি। তো দাদার থেকে আজকে একটা কবিতা শুনে নিই। কৌশিকদার।
হুম। এই কৌশিকের এই যে কবিতাটা, দিনকাল আজকাল ভালো নয়, এই কবিতা, এই কবিতার বইয়ের শেষ কবিতাটা যেটা আমার খুব ভালো লেগেছে আর কি, স্বপ্ন দেখতে চাই।
হুম।
মানে অনেক কিছু চারিদিকে অন্ধকারময় জগৎ, অন্ধকারময় সমাজ, তার মধ্যেও কিন্তু আমি হতাশাগ্রস্ত নই। আমি তার মধ্যেও স্বপ্ন দেখতে চাই, তার মধ্যেও মানুষকে স্বপ্ন দেখাতে চাই। এর উপরই কৌশিক লিখছে, সারাদিন এত মিথ্যে শুনতে হয়, তাই সত্যকে খুঁজতে বেরোলাম। সব কিছুই খুব ঘোলাটে লাগে আজকাল, সব কিছুর মধ্যে ভণ্ডামি লুকিয়ে থাকে। কবিতার দিব্যি আর আমার বাঁচতে ইচ্ছে করে না। দিন দিন দুর্বল হয়ে যাওয়া শরীরটাকে আর কতদিন টেনে নিয়ে যেতে হবে আমি জানি না। আজকাল আর লেখার মধ্যে আগুন থাকে না, সব কিছুতেই ভেজাল। যে যা নয় সে তাই সেজে থাকি। একটা বিকেলে ভাবি কাঁধে ঝোলা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়বো অজানার উদ্দেশ্যে, হ্যাঁ, যাতে আমাকে কেউ আর খুঁজে না পায়। কবিতার দিব্যি আমার চোখে আজকাল স্পষ্ট হয়ে ফুটে ওঠে না ভবিষ্যৎ। শুধু মিথ্যা, শুধু ভণ্ডামি, শুধু লোভ আর কামুকতা ভরা এই সমাজে আমি বেমানান, ফালতু। নীল লাল দুনিয়ায় আমি এক ধূসর মানুষ, যে বাতি জ্বালাতে চায় অন্ধকারে, না পেরে হতাশায় ক্লান্ত। কবিতার দিব্যি এত ভূমিকম্প, যুদ্ধ, ধ্বংস, বিলাস, বলাৎকার, তবুও আমি স্বপ্ন দেখি, তবুও আমি স্বপ্ন দেখতে চাই, তবুও আমি স্বপ্ন দেখাতে চাই।
অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার।